জান্নাত সাধনা ব্যতীত অর্জন করা যায় না। জান্নাত যদি সাধনা ব্যতীত অর্জন করা যায়, তো নবীরা এত সাধনা করলেন কেন? সাহাবারা এত সাধনা করলেন কেন? অলিরা এত সাধনা কেন করলেন? হ্যাঁ, এই জন্য এলেম ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। সমস্ত আলেম জাহান্নামে চলে যাবে, সমস্ত আলেম একটাও জান্নাতে যেতে পারবে না যদি এলেম অনুযায়ী আমল না করে। এলেম অনুযায়ী, জোরে বলেন, অন্যায়ের মোকাবেলা করা কি রে ভাই? তা আপনি এলেম জানা সত্ত্বেও তো আমল করলেন নাই, জানায় আপনাকে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এখানে ওলামায়ে কেরাম আছেন, ব্যাখ্যা একেবারে সহজ, একেবারে সহজ। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ উম্মত। তোমাদেরকে কেন বের করা হয়েছে মানুষের জন্য? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, কাদের জন্য বের করা হয়েছে?
মানুষের জন্য।
কেন বের করা হয়েছে মানুষের জন্য? দুইটা কারণে। কয়টা কারণ বলেন? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। খুব ভালো মতো বুঝবা, বোঝার চেষ্টা করবা। তোমরা সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবা, নিষেধ করবা। ওয়া তুমিনুনা বিল্লাহ। ঈমান তো মুকাদ্দাম, আমল মুআক্খার। ঈমান সমস্ত আমলের আগে হয়, আমল পরে হয়। এখানে তো ঈমান আগে আনা উচিত ছিল, ঈমানকে পর কেন নিয়ে আসছেন? আগে আমলের কথা কেন বললেন? ভাই, ঈমানের ব্যাপারে আগের উম্মাত পরের উম্মাত সবাই সমান। কথাটা বুঝতে পারলেন? ঈমানের ব্যাপারে আগের উম্মাত পরের উম্মাত সবাই সমান, অথবা ঈমান তো আছে, তাকিদ আমলের, দুইটাই হতে পারে। যদি আগের উম্মাত পরের উম্মাত ঈমানের দিকে সমান হয়, খুসুসিয়াত আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, এটা হলো উম্মতে মুহাম্মাদের জন্য খুসুসিয়াত, এটা তাদের জন্য বিশেষণ, বিশেষ গুণ। যদি সেই গুণের কারণে ঈমানের আগে তোমাদের নাম নিয়ে আসা হয়, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তা তোমার সামনে এত এত গর্হিত কাজ, একদিনও তুমি বাধা দিলা না, ভুরু কুঁচকাইল না, মুখ দিয়া বললা না, আর তুমি মনে করছো বড় অলি, বড় আলেম, বড় মুহাদ্দিস। জাহেলের নজরে হতে পারে বহুত বড় মুহাদ্দিস, জাহেলের নজরে হতে পারে বড় বড় মুফতি। না, তুমি আল্লাহর নজরে বড় হতে পারো না। তুমি মানুষের নজরে উত্তম হতে পারো, কিন্তু আল্লাহ পাক যে সিফাত উত্তমতার জন্য বানাইছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই দুই গুণ না থাকলে মানুষের নজরে তুমি পীর হতে পারো, মুহাদ্দিস হতে পারো, মুফতি হতে পারো, অনেক সম্মান ইজ্জতওয়ালা হতে পারো, কিন্তু আল্লাহর দরবারে ইজ্জতওয়ালা হবে কিনা আমি জানি না।
কিভাবে অন্যায়ের মোকাবেলা করবা? আমার নবী কি ভাবছেন? আমার নবী কি ভাবছেন? তার চেয়ে বড় এলেমওয়ালা দুনিয়াতে কেউ নেই, তার চেয়ে বড় জ্ঞানী কেউ নেই। কিয়ামত পর্যন্ত এমন কোন সমস্যা নাই যার সমাধান আমার নবী দিয়া যান নাই। وعن أبي سعيد الخدري رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من رأى منكم منكرا فليغير بيده فإن لم يستطع بلسانه فإن لم يستطع بقلبه وذلك أضعف الإيمان. رواه مسلم। যদি গর্হিত কাজ দেখো, শক্তি থাকলে হাত দিয়ে পরিবর্তন করে দাও। যেরকম সন্তান যদি খারাপ কাজ করে, এখানে বাবা করিও না, ঠিক আছে, না হবে না। সন্তানকে বুঝাবা না, হাত দিয়ে পরিবর্তন, ফের তোকে ফেরতে হবে, বন্ধ কর তুই। এখানে তোমার শক্তি আছে। স্ত্রী গর্হিত কাজ করে, খারাপ কাজ করে, এই করিও না, করিও না, শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। গোলাম খারাপ কাজ করে, তুমি মালিক, এখানে নসিহত না, শক্তি প্রয়োগ করো, বন্ধ কর, করতে হবে। চেয়ারম্যান সাহেব, তোমার ইউনিয়নে খারাপ কাজ চলতেছে, তুমি নসিহত করতে যাবা না প্রেশার ক্রিয়েট করবা? শক্তি প্রয়োগ করো, শক্তি প্রয়োগ করো। ছাত্র খারাপ কাজ করে, উস্তাদজি নসিহত দাও, শক্তি প্রয়োগ করো। প্রাইম মিনিস্টার, দেশের লোক খারাপ করছে, খারাপ কাজ করে, নসিহত না, সেখানে ক্ষমতা প্রয়োগ করিয়ে পরিবর্তন করতে হবে। যে যেখানে ক্ষমতাধর, আর ক্ষমতাধর অধীনে যদি কেউ গর্হিত কাজ করে, ওই ক্ষমতা প্রয়োগ করিয়া তারপরে পরিবর্তন করতে হবে। কথাটা বুঝাতে পারলাম না? মানে যেখানে যে ক্ষমতা প্রয়োগ করতে পারে, সেখানে ওই মোসা টোসা না, ক্ষমতা প্রয়োগ করো। যদি সে শক্তি না থাকে, মুখ দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে যায়। মুখ দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয় না, হয় না। ফতুয়া বিরোধী আন্দোলনে আমরা যখন সবাই মুখ খুলছি, বাস্তবায়ন করতে পারছে? তসলিমার বিরুদ্ধে যখন মুখ খুলছি, ও থাকতে পারছে? কথা বলেন না কেন? যখন অবৈধ নারী আইন বাস্তবায়নের চেষ্টা করছে, সবাই মুখ খুলছি, পারছে? থিমিস মূর্তি বসাবার চেষ্টা করছিল, মুখ খুলছি, পারছে? ডারউইনের থিওরি বইয়ের মধ্যে দেওয়ার চেষ্টা করছিল, মুখ খুলছি, পারছে? তার মানে কি বুঝলেন? কি বুঝলেন? মুখ দিয়া বললে পরিবর্তন হয় কি হয় না? সবাই কয় নাই, সবাই মুখ দিয়া বলে নাই, কিছু সংখ্যক লোক বলছে। আমি আল্লাহর কসম করে বলতে পারি, মোমেনের গোষ্ঠী, হ্যাঁ মোমেনের দল, আমি আল্লাহর কসম করে বলতে পারি, বেঈমানদের কথা বাদ, নাস্তিকদের কথা বাদ, যারা আল্লাহকে সেজদা করে, যারা আল্লাহকে সেজদা করে, এই কয়টা মোমেন যদি শুধু মুখ খুলতো, অন্যায়ের মোকাবেলায় মুখ খুলতো, কিচ্ছু দরকার নাই, খালি মুখ খুলবে। যারা আল্লাহকে সেজদা করে, যারা করে না সব বাদ, যারা মানে না সব বাদ, যারা আল্লাহকে সেজদা করে, এই কয়টা মানুষ যদি জবান খুলতো গর্হিত কাজের বিরুদ্ধে, আল্লাহর কসম বাংলাদেশে একটা খারাপ কাজ থাকতে পারতো না।
একটা খারাপ কাজ থাকতে পারতো না। ভাবছো সব সেজদা দিয়ে জান্নাতে চলে যাবে? এটা ভাবছো? এত সহজ মনে করছো জান্নাত? তা সাহাবারা এত রক্ত ঝরাইলেন কেন? আল্লাহ নবী দান দান শহীদ করলেন কেন? উটে নারী পচা নারী বুড়ি আমার নবীর মাথার উপর চাপাইলেন কেন? হ্যাঁ, সব জান্নাতে চলিয়া যায়। বিশাল মুহাদ্দিস, বিশাল মুফতি, এলেম আর এলেম, অথচ হাজারো গর্হিত কাজ হয়, দেশ থেকে ইসলামকে বিদায় দেওয়ার চক্রান্ত চলতেছে, কিন্তু না, মুখ খোলে, হ্যাঁ, আমি মুহাদ্দিস। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি সময়কে তিনটা ভাগ করছেন। 4 মাস এলেম অর্জন করছেন, 4 মাস ব্যবসা করছেন, 4 মাস আল্লাহ রাস্তায়। তুমি কি করছো? তুমি তো মুখ দিয়ে বলো না। অথচ সনদের সময়, তাকরীরের সময় খালি আব্দুল্লাহ ইবনে মুবারক, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতে থাকে। যদি সেই পরিমাণে শক্তি না থাকে মুখ দিয়ে বলার মতো, যদি শক্তি না থাকে মনে মনে ঘৃণা করো না, ঘৃণা করো, পরিকল্পনা করো। ঘৃণা এবং পরিকল্পনার মধ্যে পার্থক্য থাকে। আপনার মসজিদের সামনে, এই যে মসজিদের সামনে, রোডের পাশে মসজিদ, সামনে ময়লা, এই রোড দিয়ে যত মানুষ যাবে ময়লাকে ঘৃণা করবে না মহব্বত করবে? ইস, থুফ, ঘৃণা, নাক চাপ। 1 কোটি মানুষ এখান থেকে যাবে, ঘৃণা করছে, ময়লা দূর হয়ে গেছে। কথা ঠিক না? ময়লা আরো পচছে, গন্ধ বাড়ছে, ঠিক না? কিন্তু ইমাম সাহেব একা পরিকল্পনা করছে, এখানে ময়লা, বালতির প্রয়োজন, পানির প্রয়োজন, ঝাঁটার প্রয়োজন। ইমাম সাহেব বালতি পানি নিয়ে ঝাঁটা দিয়া বাস দিয়ে বলাইছে, ময়লা আছে? কয়জনের পরিকল্পনায়? 1 কোটি মানুষের ঘৃণায়, একজনের পরিকল্পনায়। তোমরা হাদিস বোঝোই তো নাই। ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, ফালিয়ুগাইয়িরু বিলিসানিহি, ফালিয়ুগাইয়িরু বিকলবিহি। মনে মনে পরিকল্পনা করো কিভাবে পরিবর্তন করা যায়। আজকে যে সমস্ত মানুষ প্রত্যেকে প্রত্যেকের জায়গায় বসিয়া এই গর্হিত কাজকে ফিরাবার জন্য পরিকল্পনা করতো রে, একটা গর্হিত কাজ বাংলাদেশে থাকতো না। সব জান্নাতে চলিয়া যায়, সব জান্নাতে চলিয়া যায়। আল্লাহু আকবার মসজিদে বলিয়া মসজিদের বাহিরে মাউসুতুন আকবার, মসজিদে আল্লাহু আকবার, মসজিদের বাইরে কার্ল মার্কস আকবার। আরে মসজিদে আল্লাহু আকবার, মসজিদের বাহিরে সোশ্যালিজম আকবার, ক্যাপিটালিজম আকবার, কমিউনিজম আকবার, সেকুলারিজম আকবার, ডেমোক্রেসি আকবার, শেখ সাহেব আকবার, জিয়াউর রহমান আকবার, এরশাদ সাহেব আকবার, শেখ হাসিনা আকবার, খালেদা জিয়া আকবার। আর মসজিদ আকবার কে? আল্লাহ। রাগটা করছেন তো? আল্লাহরে বড় মনে সব জায়গায় মানো, সমস্যা কি? সব জায়গায় বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সব জায়গায় আল্লাহু আকবার। আল্লাহ কি শিক্ষা দেয়? দেখুন, আজানের প্রথমে কি শুরু হয়? কি? আবারও।